যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, শান্তনু সেন কিন্তু তাকে যাকে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডায়মন্ড হারবারে যে তিনি যে কিছুদিন আগে যে ডাক্তারদের নিয়ে যে সম্মেলন করেছিলেন, সেই সম্মেলনে কিন্তু আমন্ত্রিত ছিলেন শান্তনু সেন এবং গুরুত্বপূর্ণ তিনি ভূমিকা নিয়েছিলেন। এবং কিন্তু তৃণমূলের যে শীর্ষ নেতৃত্ব তারা তার বিভিন্ন কার্যকলাপে তারা ক্ষুব্ধ হয় এবং দলের শৃঙ্খলা রক্ষা কমিটি আজকে এই সিদ্ধান্ত নিয়েছে শান্তনু সেনকে যে দলীয় শৃঙ্খলা তিনি ভঙ্গ করছেন, দল বিরোধী নানা কার্যকলাপ করছেন এবং সেই অভিযোগে তাকে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে আরাবুল ইসলাম, তুমি জানো যে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লা এদের মধ্যে বিবাদ একেবারে রাস্তায় নেমে এসছে। কদিন আগেই ভাঙড়ে আরাবুল ইসলামের গাড়িতে ভাঙচুর করা হয়, আরাবুল থানায় অভিযোগ করেন এবং তার প্রাণনাশের আশঙ্কা রয়েছে এই অভিযোগ তিনি করেন। ফলে এই যে শওকত মোল্লা এবং আরাবুল ইসলাম এই দুজনের মধ্যে যে বিবাদ, যে গোষ্ঠীদ্বন্দ্ব, তাতে দেখা যাচ্ছে অন্তত এই যে শাস্তিমূলক ব্যবস্থা যে আরাবুল ইসলামের বিরুদ্ধে নেওয়া হয়েছে, তাতে স্পষ্ট হচ্ছে যে দল হচ্ছে আরাবুল ইসলামের পাশে নেই, শওকত মোল্লার পাশেই রয়েছে এবং আরাবুল ইসলাম তিনি নানা শৃঙ্খলা বিরোধী কাজ করছেন বলেই দলের তরফে তার বিরুদ্ধে এই পদক্ষেপ করা হয়েছে বলে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি জানিয়েছেন।